আর কয়বার পাল্টাবি তোরা? এটা জেনারেটর আছে? হ্যাঁ, জেনারেটর চালাইতে পারবি আমার বয়ানের টাইমে? যদি জেনারেটর চালাস আমি বয়ান করবো, তাছাড়া বয়ান করবো না। তেল কিনে নিয়ে আয়, জেনারেটর চালা। ঠিক না? হ্যাঁ, এমনি আমরা বসলে বিদ্যুৎ অফিসে যেগুলো আওয়ামী লীগের চেলা টেলা থাকে, ওগোর হাত এমনি নড়ে চড়ে বেশি। আমাদের তাকদীর, আওয়ামী লীগ সব জায়গায় নিজের লোক বসায় থুয়ে গেছে। সাপ হইতেও তো কিছু সময় লাগবে। এরপরেও আবার বেদাতি তাতি আরো যত প্রকার আছে, এদের কেউ যদি থাকে তাহলে বলবে যাই ওই সাহেব বসছে, যত ডিস্টার্ব এখানে করতে থাক, ঠিক আছে না? অবশ্য আমি কোনো রাজনীতি করতে আসিনি, ওয়াজ মাহফিল রাজনীতির জায়গা না। কারোর ভোট চাইতেও আসি নাই, কারোর ভোট কাটতেও আসিনি। আসছি দিনই কথা বলতে। দিনই কথা বললে রাজনীতি যারা করে কুফুরি রাজনীতি, ওদের গায়ে লাগে। এটা মৌলবীর দোষ না, এটাও এটা ওগর পুরা কপাল যে ওরা কুফুরি রাজনীতি করে। যাই হোক, এগুলো কথা না, আমি আমার রাস্তায় চলতে থাকি, আপনারা আমার লগে থাকেন আর কি কিছু সময়। দোনো হাত উপরে তুলেন, নাড়াচাড়া দেন, ভালোই তো, হাত পাও তো ভালোই সবার, সোজা করেন না, দেখি মুখটাও ভালো আছে কিনা। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, অল্প কিছু সময় শুধু আমার লগেই থাকে, অন্য কোনো দিকে যায় নাম নেও, আমার লগে থাকে না, ঠিক আছে? ঠিক আছে, শুরু করতে পারি? আমার কি বয়ান বন্ধ করে আপনাদেরকে আবার আমার দিকে করতে হইব? এই শেষবার আমার দিকে করলাম, আবার যদি দেখি কেউ অন্য দিকে গেছেন তাহলে আমিও ঢাকার দিকে যাব, ঠিক না? তাহলে জমিন থেকে জান্নাত কি কাছের পথ না দূরের পথ?
পথের মধ্যে ডাকাত আছে, দুশ্মন আছে। আমাদের রাস্তাঘাটে দুশ্মন নাই, জান্নাতের পথেও দুশ্মন আছে। জমিন থেকে জান্নাত পর্যন্ত যাইতে দুশ্মন আছে, দুশ্মন। দুশ্মনের খপ্পরে যদি কেউ পড়ে যায় তাহলে তার জান্নাতে যাওয়া বাদ, জান্নাতে সে পৌঁছতে পারবে না। এজন্যে দুশ্মন থেকে নিরাপদে চলতে হবে। দুশ্মন বেশি দুশ্মন না, মাত্র দুইটা দুশ্মন জান্নাতে যাইতে। একটা দুশ্মন হলো নফস দুশ্মন।